আসসালামু আলাইকুম। আমরা এর আগের একটি প্রেজেন্টেশনে আপনাদেরকে সংখ্যা পদ্ধতি সম্পর্কে ধারণা দিয়েছিলাম, সংখ্যা পদ্ধতির প্রকারভেদ এবং কোন সংখ্যা পদ্ধতির বেস কত, এইগুলো নিয়ে আলোচনা করছিলাম। তো আশা করি আপনারা আগের ভিডিওটি দেখছেন। তো আগের ভিডিওটি যদি না দেখে থাকেন অবশ্যই আগের ভিডিওটা কমপ্লিট করে এই ভিডিওতে আসবেন। তো আজকের ভিডিওতে আমরা একটি ডেসিমাল সংখ্যা বা দশমিক সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করব। তো সাপোজ মনে করেন আমাদের ডেসিমাল সংখ্যাটি হচ্ছে 13। তো ডেসিমাল সংখ্যার বেস বা ভিত্তি যেহেতু 10, এখানে আমরা 10 দিয়ে দিলাম। এবার সমান সমান আপনার প্রশ্নটা হবে এমন যে এর বাইনারিটা বের করে দাও। তো এখানে যেহেতু 2 রয়েছে, তো আমরা জানি 2 হচ্ছে বাইনারি সংখ্যার বেস বা ভিত্তি, তো সেই জন্য আমরা এখানে 2 রাখলাম। তো আপনার প্রশ্ন যদি এমন থাকে, এখানে বেসটা যদি 2 থাকে, তাহলে বুঝে নেবেন এটাকে বাইনারিতে কনভার্ট করতে হবে, কারণ বাইনারি সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে 2। এখানে যদি 8 থাকতো বা 8 থাকতো তাহলে আমরা বুঝতাম যে এটাকে অক্টালে কনভার্ট করতে হবে, কারণ অক্টাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে 8। আচ্ছা, তাহলে আমরা এই রূপান্তরটা শুরু করি। তো প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই 13, এই 13কে আমাদের 2 দিয়ে ভাগ করতে হবে। তো আমরা এখানে রাখলাম 13, এটাকে আমরা যদি 2 দিয়ে ভাগ করি, তো 2 দিয়ে ভাগ করলে এখানে আমাদের ভাগফল আসে 6 দুগুণি 12, 6 এবং একটি ভাগশেষ থাকে। সেই ভাগশেষটা অবশ্যই আমার এখানে নোট করে রাখতে হবে, পরবর্তীতে এই ভাগশেষটাই আমাদের কাজে লাগবে। ওকে, তো এইবার এটাকে আমরা আবার 2 দিয়ে ভাগ করবো। এটাকে আমরা ততক্ষণ পর্যন্তই ভাগ করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমাদের এই ভাগফল অংশটা শূন্য হয়, মানে ভাগফলটা শূন্য হয়। তো এটাকে আমরা যদি আবার 2 দিয়ে ভাগ করি তাহলে আমাদের ভাগফলটা আসে 3 দুগুণি 6, 3 এবং ভাগশেষটা আসে 0। ওকে, তো এবার আমরা এটাকে আবার 2 দিয়ে ভাগ করব, ঠিক আছে। তো এটাকে আমরা আবার 2 দিয়ে ভাগ করলে ভাগফলটা আসে 2 1 2 1 এবং ভাগশেষটা আসে 1। ওকে, তো এইবার আমরা এটাকে আবার 2 দিয়ে ভাগ করব। তো এবার যদি আমরা এটাকে আবার 2 দিয়ে ভাগ করি তাহলে আমাদের ভাগফলটা আসে কত? 0, কারণ 1কে 2 দিয়ে ভাগ করলে ভাগফলটা অবশ্যই 0 আসে এবং একটি ভাগশেষ থাকে সেটা হচ্ছে 1। তো এইবার আমাদের কাজটা কি, আমাদের অঙ্কটা কিন্তু শেষ। দেখেন আমাদের ভাগফলটা অলরেডি 0 হয়ে গেছে। আমরা কি বলছিলাম যে এটাকে আমরা ততক্ষণ পর্যন্তই ভাগ করব যতক্ষণ পর্যন্ত না আমাদের ভাগফলটা 0 আসে। তো আমাদের ভাগফলটা অলরেডি 0 হয়ে গেছে, তার মানে কি আমাদের অঙ্ক এখানেই শেষ। এবার আমাদের যেটা করতে হবে, এখানে দেখেন যে আমরা ভাগশেষগুলো পেয়েছি, যে এখানে যে ভাগশেষগুলো পেয়েছি এগুলোকে আমাদের উল্টাভাবে লিখতে হবে, মানে শেষের দিক থেকে উপরের দিকে লিখতে হবে। ওকে, তো আমরা এটাকে লিখে ফেলি। প্রথমে রয়েছে 1, তারপর আবার 1, তারপর 0, তারপর 1। তো এইটাই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। তো বাইনারির এখানে আমরা বেস 2 দিয়ে দিলাম। আচ্ছা, আমাদের প্রশ্ন ছিল কি 13.13, 13 এর বেস বা ভিত্তি কত? 10। ওকে, দেখেন আমাদের অঙ্কটা হয়ে গেল, আমাদের এই রূপান্তরটা হয়ে গেল। আচ্ছা ঠিক আছে। তো এইবার আমাদের সংখ্যাটা মনে করেন এমন 13 .125, ঠিক আছে। এখন দেখেন এই সংখ্যাটা কি ভগ্নাংশযুক্ত সংখ্যা। এখানে দেখেন ভগ্নাংশযুক্ত সংখ্যাকে আমরা কিভাবে বাইনারিতে কনভার্ট করব এখন সেই বিষয়টা আমরা দেখব। তো এখানে এর বেস বা ভিত্তি যেহেতু 10, এটা 10 দিলাম। এবার এটাকে বাইনারিতে আমাদের কনভার্ট করতে হবে, তাই তো? ওকে, বাইনারি সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে 2, সেজন্য আমরা এখানে 2 দিয়ে দিলাম। আচ্ছা, এই কাজটা আমরা কিভাবে করব? এখন দেখেন আমাদের প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের, আচ্ছা এটাকে আমি একটু এইভাবে রাখি। আচ্ছা, এখানে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত এই পূর্ণাংশ, এখানে দেখেন পূর্ণাংশ কোনটা, এই 13, আর .125 এটা কি ভগ্নাংশ অংশ। তো প্রথম আমাদের কাজটা কি, এই পূর্ণাংশ অংশটাকে বাইনারিতে কনভার্ট করে নেওয়া। তো আমরা এই 13কে বাইনারিতে কনভার্ট করব কিভাবে, এই যে 13 এখানে দিয়ে দিলাম। তো 13কে আমরা 2 দিয়ে ভাগ করব। তো 13কে যখনই আমরা 2 দিয়ে ভাগ করব তখন কি হবে, ভাগফলটা আসবে 6, 6 দুগুণি 12 এবং একটি ভাগশেষ থাকে, সেই ভাগশেষটা কত, 1। ওকে, তো এটাকে আমরা আবার 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণি 6, তো আমাদের ভাগফলটা থাকে 3 এবং ভাগশেষটা থাকে কত, 0। 3কে 2 দিয়ে ভাগ করলে কি হয়, 6কে 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণি 6 এবং ভাগফলটা হয় 3 এবং ভাগশেষটা হয় 0। এবার এটাকে আমরা আবার 2 দিয়ে ভাগ করব। এটাকে আমরা যখনই 2 দিয়ে ভাগ করব তখন হবে কি ভাগফলটা 2 1 2 এবং একটি ভাগ শেষ থাকে সেটা হচ্ছে 1। ওকে, এবার এটাকে আমরা আবার 2 দিয়ে ভাগ করব। এটাকে আমরা আবার 2 দিয়ে ভাগ করলাম। 2 দিয়ে ভাগ করলে ভাগফলটা আসে কত, 0 এবং ভাগশেষটা আসে 1, কারণ 1কে 2 দিয়ে ভাগ করলে কিন্তু আমাদের ভাগফলটা আসে 0 এবং ভাগশেষটা আসে 1। তো দেখেন এবার আমার 13 এর দশমিক, এই যে এই 13 ডেসিমাল 13 এর বাইনারিতে কনভার্ট করা হয়ে গেল। ওকে, আমরা এখানে এই সাইড করে রাখি, এই সাইডে হচ্ছে 1। আমরা জানি যে এটাকে উল্টাভাবে সাজাইতে হবে, 1 1 0 1, এটা হচ্ছে আমাদের বাইনারি। দশমিক 13 এর বাইনারি কত, 1 1 0 1। ওকে, তো এইবার আমাদের কি কাজ করতে হবে, দেখেন আমাদের পূর্ণাংশ অংশের বাইনারিতে কনভার্ট করা শেষ। এবার আমরা কি করব, এবার ভগ্নাংশ অংশটিকে বাইনারিতে কনভার্ট করব। তো একটা বিষয় সবসময় মাথায় রাখবেন যে আমরা দোষ মানে পয়েন্টযুক্ত মানে ভগ্নাংশযুক্ত সংখ্যার ক্ষেত্রে আমরা কি করব, আমরা এই যে ভগ্নাংশের এই যে পয়েন্টের বাম পাশে যেই কাজ করব ডান পাশে ঠিক তার বিপরীত কাজ করব। তার মানে কি আমরা বাম পাশে কি করছি, এটাকে 2 দিয়ে ভাগ করছি। তো এখানে আমাদের যে কাজটা করতে হবে এটাকে আমাদের 2 দিয়ে গুণ করতে হবে। আচ্ছা, তো আমরা সেই কাজটা এখানে করি।
তো আমরা এখানে একটু সেপারেট করে রাখি, সমস্যা নাই। আচ্ছা, এবার এখানে আমাদের যে কাজটা করতে হবে 125, এটা কি আমাদের দশমিক অংশ, তো আমরা কি করব 0.125, এটাকে কি করব গুণ 2। এখানে গুণ 2 করলে কি হবে আমাদের একটি, এটা হচ্ছে গুণফল, এই গুণফলের দেখেন একটা ভগ্নাংশ অংশ আছে, মানে একটা হচ্ছে পূর্ণাংশ অংশ আছে এবং একটা ভগ্নাংশ অংশ আছে। ওকে, আর এই সাইডে আমরা একটা রাখি ভগ্নাংশ, ভগ্নাংশ, আর এই সাইডে থাকবে হচ্ছে পূর্ণাংশ, পূর্ণাংশ। আচ্ছা, এখানে আমাদের ভগ্নাংশ অংশ কত? 0.25। ওকে, আমরা এটা লিখি 0.25, এবং পূর্ণাংশ অংশ কত? এই যে এই 0, ঠিক আছে। তো এইভাবে আমাদের রাখতে হবে। এবার এই গুণটা আমরা ততক্ষণ পর্যন্ত করব যতক্ষণ পর্যন্ত না আমাদের ভগ্নাংশ অংশ 0 হয়, ঠিক আছে। তো এবার আমরা কি করব, এই ভগ্নাংশ, আমরা এখানে যে ভগ্নাংশটা পেয়েছি সেই ভগ্নাংশকে আবার 2 দিয়ে গুণ করব। মনে রাখবেন এই যে ভগ্নাংশ, এই যে ভগ্নাংশ অংশটাকেই আমরা আবার 2 দিয়ে গুণ করব। তো 0.25, এখানে 0 দেওয়া না দেওয়া একই কথা, গুণ 2, এটাকে 2 দিয়ে গুণ করলে গুণফলটা কত আসে? এটাকে 2 দিয়ে গুণ করলে গুণফলটা আসে 0.50। এখানে পূর্ণাংশ অংশ আমাদের 0 এবং ভগ্নাংশ অংশ আমাদের 0.50, ঠিক আছে। এবার এটাকে আমরা আবার এই যে এখানে দেখেন আমাদের ভগ্নাংশ অংশ, এটাকে আমরা আবার 2 দিয়ে এখানে গুণ করব। তো আমাদের ভগ্নাংশ অংশ কত? 0.50, ঠিক আছে। এটাকে যদি আমরা আচ্ছা এর আগে 0 দিয়ে রাখি তাহলে আপনারা বুঝতে পারবেন ভালোভাবে। 0.50 গুণ 2, এটাকে 2 দিয়ে গুণ করলে কত হয়? দেখেন আমাদের 1.00। আচ্ছা, এখন দেখেন আমাদের ভগ্নাংশ অংশ কত? ভগ্নাংশ অংশ হচ্ছে 00 এবং পূর্ণাংশ অংশ হচ্ছে 1। তো আমরা ভগ্নাংশ অংশ এখানে বসিয়ে দিই, ওকে, আর পূর্ণাংশ অংশ কত? 1। আচ্ছা, আমরা কি বলছিলাম, এটাকে আমরা ততক্ষণ পর্যন্তই গুণ করব যতক্ষণ পর্যন্ত না আমাদের ভগ্নাংশ অংশ 0 হয়, ঠিক আছে। তো আমাদের ভগ্নাংশ অংশ দেখেন এখন 0 হয়ে গেছে, তার মানে কি আমার অঙ্ক এখানেই শেষ। তো এবার আমরা আগেই বলছিলাম যে এই যে এখানে আমরা পয়েন্টের বাম পাশে যেইটা করব ডান পাশে ঠিক তার বিপরীত। এর আগে আমরা কি করছিলাম, এখান থেকে দেখেন আমরা এখান থেকে হচ্ছে শেষের দিক থেকে উপরের দিকে গিয়েছিলাম, তাই না? এইভাবে হচ্ছে আমরা এটাকে বাইনারিতে কনভার্ট করছিলাম। এবার আমরা কি করব, এই যে উপরের দিক থেকে নিচের দিকে আসব। তো তার মানে কি এখানে আমরা আগে 0 দিব, 0, তারপর আবার 0, তারপর 1। আচ্ছা, এই পূর্ণাংশ অংশগুলোকে আমরা এভাবে সাজাবো, মানে উপর থেকে নিচের দিকে সাজাবো। সাজানোর পর এর আগে যেহেতু পয়েন্ট ছিল আমরা এখানে পয়েন্ট দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের বাইনারি, পয়েন্ট 125-এর বাইনারি হচ্ছে এইটা। তো আমরা এখানে লিখলাম 0.125, এই যে এটা যেহেতু দশমিক 10 আর এর বাইনারি হচ্ছে কি এইটা। এবার আমাদের কি করতে হবে, এবার হচ্ছে এইটার বাইনারি, আমরা অলরেডি 13 এর বাইনারি, পূর্ণাংশ 13 এর বাইনারি বের করছি এখানে। তো আমরা এখানে লিখব কি 13.125, 13.125, এটা যেহেতু দশমিক সংখ্যা এখানে 10 দিলাম। এর বাইনারি কত, প্রথমে আমরা কি করছি অলরেডি 13 এর বাইনারি আমরা এখানে বের করে ফেলছি, তাই না? এই সেই 13 এর বাইনারি আছে এইটা, তো এটা আমরা এখানে লিখে দেবো 1 1 0 1। এবার পয়েন্ট, এখানে পয়েন্ট, এবার আমরা 125-এর বাইনারি দেখেন আমরা এখানে অলরেডি বের করছি, পয়েন্ট 125-এর বাইনারি কত, এই যে 0 0 1, এখানে সে 0 0 1। আর এটা যেহেতু বাইনারি সংখ্যা সেজন্য অবশ্যই এর বেস বা ভিত্তি আমরা এখানে 2 দিয়ে দিব।
তো আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে একটি দশমিকযুক্ত সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করতে হয়।
তো চলেন আমরা আরেকটি সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করি। তো এটা হচ্ছে কি 22.22, ঠিক আছে। এটা দশমিককে আমরা কি করব, বাইনারিতে কনভার্ট করব, কারণ কি এখানে এর বেস বা ভিত্তি রয়েছে 2। তো এখানে আপনারা এখানে দশমিক বলবেন না, এই পয়েন্টটাকে পয়েন্ট বলতে পারেন। দশমিক বললে আসলে আমরা জানি যে দশমিক নামে একটা সংখ্যা পদ্ধতি রয়েছে, তো সেই জন্য আমি বারবার এখানে পয়েন্ট বলতেছি। ওকে, তো এবার আমরা কি করব, প্রথমত হচ্ছে আমাদের কি এই পূর্ণাংশের বাইনারিটা বের করে নিতে হবে। তো আমরা এসে এই 22কে 2 দিয়ে ভাগ করব। তো 22কে 2 দিয়ে ভাগ করলে হয় কত, 11। 11। এখন যখন আমরা 22কে 2 দিয়ে ভাগ করবো, 11 দুগুণে 22 এবং ভাগশেষটা থাকে কত, 0। এখানে আমরা শূন্যটা লিখে রাখছি। এবার আমরা এটাকে আবার 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে 5 দুগুণে 10, এখানে আছে 5 এবং ভাগশেষ আসে 1। তো এটাকে আমরা আবার 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে ভাগফলটা আসে কত, 2 দুগুণে 4, 2 এবং ভাগশেষটা আছে 1। ওকে, তো এটাকে আমরা আবার 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে 2 একে 2, ভাগফলটা আসে 1 এবং ভাগশেষটা আসে 0। তো এবার আমরা এটাকে আবার 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে ভাগফলটা আসে 0 এবং ভাগশেষটা আসে 1। তো এবার আমরা অলরেডি দেখে নেই যে এটাকে আমরা উল্টাভাবে লিখবো, তাই না? এটা আমরা অলরেডি জানি। তো আমরা এখানে লিখলাম হচ্ছে 1 0 1 1 0 1 0 1 1 0 1 1 0 1 0 1 1 0। ওকে, তো এটা হচ্ছে আমরা অলরেডি 22-এর বাইনারিটা বের করে ফেললাম। তো এটা যেহেতু বাইনারি সংখ্যা সেজন্য আমরা এর বেস বা ভিত্তি 2 দিয়ে দিলাম। ওকে, তো এটা কার বাইনারি? এটা হচ্ছে 22-এর বাইনারি, দশমিক 22-এর বাইনারি। ওকে, তো এবার আমাদের কি করতে হবে, এবার হচ্ছে আমরা ভগ্নাংশ অংশ, এই যে এখানে দেখেন, এই যে এখানে যে ভগ্নাংশ অংশ, এই যে 0.22, এটার বাইনারিটা বের করব। তো আমরা জানি যে দশমিকের আগে আমরা দশমিকের বাম পাশে আমরা যা করি ডান পাশে ঠিক তার বিপরীত করব। তো দশমিকের আগে আমরা যেহেতু ভাগ করছি, এবার আমাদের গুণ করতে হবে। তো আমরা এটা বের করে ফেলি এই সাইডে। ওকে, দেখেন এখন 22কে আমরা কি করব, এই যে 0.22, 0.22 এটাকে আমরা 2 দিয়ে গুণ করব। গুণ করলে আমরা এখানে একটা গুণফল পাবো, তাই না? গুণফল। ওকে, এখানে আমরা একটা গুণফল পাবো। তো আমরা ক্যালকুলেটর দিয়ে এটাকে গুণ করে ফেলি। ওকে, 0.22 গুণ 2, তো এখন দেখেন আসছে আমার কত, 0.44, এখানে আসবে 0.44। তো এখানে দেখেন আমাদের ভগ্নাংশ কত, ভগ্নাংশ হচ্ছে শূন্য, সরি ভগ্নাংশ হচ্ছে 44 44 এবং পূর্ণাংশ হচ্ছে কত, 0। তো আমরা এখানে কি করব, ভগ্নাংশ রাখবো, ভগ্নাংশ হচ্ছে 44 44 এবং পূর্ণাংশ হচ্ছে কত আমাদের 0। ওকে, আমরা এখানে 0 রেখে দিলাম। ওকে, তো এবার দেখেন আমরা ভগ্নাংশ অংশটিকে, যেহেতু এটা ভগ্নাংশ অবশ্যই এর আগে পয়েন্ট দিতে হবে। ওকে, এটাকে আমরা আবার 2 দিয়ে গুণ করব, তাই না? এটাকে আমরা আবার 2 দিয়ে গুণ করব, ঠিক আছে? তো আমরা এসে 0.44 এটা গুণ 2, এবার এটাকে গুণ করলে কত হয়, 0.88। তো এখানে দেখেন আমরা একটা পূর্ণাংশ পাচ্ছি, পূর্ণাংশ 0 এবং ভগ্নাংশ 88। তো আমরা এখানে কি করব, ভগ্নাংশ অংশটাকে এখানে রাখবো 88 পয়েন্ট, এর আগে অবশ্যই পয়েন্ট রাখবো, ঠিক আছে? আর পূর্ণাংশ কত, 0, ঠিক আছে? তো এইবার দেখেন এইটাকে আমরা আবার 2 দিয়ে গুণ করবো এখানে, তাই না? এটাকে আমরা আবার 2 দিয়ে গুণ করবো। এই যে এখানে দেখেন 0.88 গুণ 2 সমান সমান আমরা এখানে গুণফলটা বের করে ফেলি, 0.88 গুণ 2, তো এখানে হয় 1.76, ঠিক আছে? এখানে হয় কত, 1.76। তো এখানে আমাদের ভগ্নাংশ অংশ কত, 76.76 এবং পূর্ণাংশ অংশ কত, 1। আচ্ছা, এখানে আমরা 1টা রেখে দিলাম। তো এইভাবে গুণ আমরা কতক্ষণ পর্যন্ত করব, যতক্ষণ পর্যন্ত না আমাদের ভগ্নাংশ অংশ 0 হচ্ছে। ওকে, এবার আমরা এটাকে কি করব, 0.76 গুণ 2। এবার আমাদের এখানে গুণফলটা আমরা বের করি আবার, 0.76 গুণ 2, তো এখানে হয় কত, 1.52। তো এখানে রাখলাম কি 1.52। তো এখানে আমাদের ভগ্নাংশ অংশ কত, ভগ্নাংশ অংশ হচ্ছে 52 এবং পূর্ণাংশ অংশ কত হচ্ছে 1। আচ্ছা, এখন দেখেন এইভাবে আপনি দেখবেন এইভাবে আমরা গুণ করেই যাচ্ছি, কিন্তু আমাদের কখনোই ভগ্নাংশ অংশ শূন্য হচ্ছে না, তাই না? তো এমনটা যদি চলতে থাকে তাহলে আপনি কি করবেন, জাস্ট চারবার গুণ করবেন। দেখেন চারবার গুণ করে এখানে আপনার পূর্ণাংশ বের করে ফেলবেন। আমরা জানি পূর্ণাংশের বেলায় আমরা যেটা করব ভগ্নাংশের বেলায় তার বিপরীত। তো পূর্ণাংশের বেলায় আমরা কি করছিলাম, এখান থেকে উল্টাভাবে সাজাচ্ছিলাম, তাই না? এবার আমরা কি করবো, এখান থেকে সদরভাবে সাজাবো, ঠিক আছে? তো এখানে থাকবে 0 0 1 1। আচ্ছা, এখন দেখেন এখানে যেহেতু আমাদের অঙ্কটা শেষ হয়নি, এখন দেখেন এখানে কিন্তু আমাদের ভগ্নাংশ অংশ শূন্য হয়নি, সেজন্য আমরা এখানে কিছু ডট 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 দিয়ে দিব, ঠিক আছে? ওকে, তো এর আগে অবশ্যই আমরা পয়েন্ট রেখে দেখব। তো এইটা হচ্ছে আমাদের কি বাইনারি, কতর বাইনারি? এটা হচ্ছে আমার 22-এর বাইনারি, পয়েন্ট 22-এর বাইনারি। ওকে, তো আমরা কার বাইনারি বের করলাম, পয়েন্ট 22, এটা দশমিকের বাইনারি হচ্ছে, এটা বের করলাম। আর এদিকে দেখেন আমরা অলরেডি পূর্ণ সংখ্যা পূর্ণাংশ 22-এর বাইনারি অলরেডি আমরা বের করে রাখছি। এবার আমাদের এটা কি করতে হবে, দুইটাকে একসাথে যোগ করতে হবে। তো আমরা এখানে কি করব, 22.22, এটা কি দশমিক, এই জন্য এর বেস বা ভিত্তি দিলাম 10, এবং এখানে কি করব, এই যে আমরা দেখেন অলরেডি 22 পূর্ণাংশ 22-এর বাইনারি আমরা এখানে বের করে রাখছি, তো সেটা আমরা এখানে লিখে দেব। ওকে, 1 0 1 1 0 1 0 1 1 0। এবার পয়েন্ট আমরা এসে দেখেন পয়েন্ট 22-এর বাইনারি আমরা এখানে বের করছি, 0 0 1 1 ডট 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 এখানে 2। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা একটি দশমিক সংখ্যাকে কিভাবে বাইনারিতে কনভার্ট করবেন, সেটা ভগ্নাংশযুক্ত সংখ্যা হোক বা নর্মাল সংখ্যা হোক। তো পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে একটি দশমিক সংখ্যাকে অক্টালে কনভার্ট করতে হয়। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।